রায়হান সাহেব তাচ্ছিল্য হেসে বললেন।
সেই আশাতেই থাকো।
তখন সিঁড়ি দিয়ে নেমে দৌড়ে আসলো নিহা। রায়হান সাহেবের সামনে এসে অপরাধী গলায় বলল, সরি বাবা, হ্যাঁ আমি আসলে কোরআন শরীফ পাঠ করছিলাম তো, তাই পৃষ্ঠাটা শেষ করে আসতে একটু দেরি হয়ে গেল। আপনার কি লাগবে বলুন, আমি এক্ষুনি এনে দিচ্ছি। রায়হান সাহেব হেসে বললেন,
ধুর পাগলি, এভাবে মাথা নিচু করে কথা বলছিস কেন? আমি কিছু মনে করিনি, তোকে দেখছিলাম না তাই ডাকছিলাম। আমার কিছু লাগবে না, আয় এখানে বস আমার পাশে।
না বাবা, আমি এখন বসবো না, আপনি বরং ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জন্য চা বানিয়ে আনছি, তারপর না হয় বসবো আপনার পাশে। রায়হান সাহেব আবারও হাসলেন, হাসিটা বজায় রেখে বললেন,
থাক মা, তোর কষ্ট করে কিচেনে যেতে হবে না, আমি ঋতুকে করে আনতে বলবো, তুই বরং বস।
আরে বাবা, আমি কিচেনে গেলে কি হয়েছে, সব সময় তো আর কিচেনে যাই না, তোমার জন্য চা করতে তো শুধু যাই, কিচ্ছু হবে না, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো তো, আমি চা করতে যাচ্ছি। রায়হান সাহেব বসা থেকে উঠে নিহার সামনে গিয়ে নিহার মাথায় স্নেহের হাত বুলিয়ে বললেন,
আচ্ছা ঠিক আছে মা, আমি ফ্রেশ হয়ে আসছি, তবে হ্যাঁ সাবধানে যাইস।
এই বলে রায়হান সাহেব হেসে উপরে নিজের রুমে চলে গেলেন। আর নিহাও মুচকি হেসে কিচেনে চলে গেল শ্বশুর নামের বাবাটার জন্য চা বানাতে। এই বাড়িতে উনিই তো একমাত্র মানুষ যে ওকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসে, তাই নিহাও এই মানুষটাকে নিজের বাবার মতো ভালোবাসে। আসলে রায়হান সাহেব বিয়ের পরদিনই কড়া আদেশ দিয়ে বলে দিয়েছেন নিহাকে ও যেন কিচেনে না যায়। শায়লা আর জেসি যেমন কিচেনে যায় না, তেমনি ওরও কিচেনে যাওয়ার দরকার নেই, কিছু লাগলে ঋতুকে বলে যেন করিয়ে নেয়। কিন্তু রায়হান সাহেব তো জানেনই না ওনার স্ত্রী আর মেয়ে মিলে বিয়ের পরদিনই নিহার স্থান কিচেনে করে দিয়েছে। অর্থাৎ বিয়ের পরদিন থেকে ঘরের সম্পূর্ণ কাজ ওরা নিহার উপর চাপিয়ে দিয়েছে, আর কাজের মেয়েকে বলে দিয়েছে যেন নিহার কোনো কাজে সাহায্য না করে। ঋতুকে তখন এই বাড়িতে আনা হয়নি, কাজের মেয়ে ছিল অন্য আরেকজন, তাই নিহার একা কাজ করতে গিয়ে হিমশিম খেতে হতো, যার ফলে রায়হান সাহেবের মনে হয়েছে কাজের মেয়েটি ফাঁকি দিতে শিখে গিয়েছে। আর তাই উনি বিয়ের এক সপ্তাহের মধ্যে ঋতুকে এই বাসায় কাজের জন্য নিয়ে আসে। ঋতুকেও আনার সাথে সাথে শায়লা বেগম আর জেসি মিলে নিহাকে কাজে সাহায্য করতে না বলে দেয়। কিন্তু ঋতু বরাবরই নিহার ভক্ত, কেন যেন প্রথম দিন থেকে নিহাকে ওর ভালো লেগেছে, তাই শায়লা বেগম আর জেসির অগোচরে নিহাকে সাহায্য করে। তবে ঋতু এসব অনেকবার রায়হান সাহেবকে বলতে চেয়েছিল, কিন্তু নিহার জন্য বলতে পারেনি। নিহা বরাবরই ওকে বাধা দিত, তাই ঋতু এখন আর বলার চেষ্টা করে না। রায়হান সাহেব ফ্রেশ হয়ে নিচে নেমে আসলে নিহা চা নিয়ে গিয়ে রায়হান সাহেবের পাশে বসে। তারপর শ্বশুর আর বৌমা দুজনেই দীর্ঘ সময় ধরে গল্প করতে থাকে। ওদের গল্প দেখে শায়লা বেগম আর জেসি দুজনেরই রাগে গা জ্বলছে, না পারছে এসব দেখতে আর না পারছে এসব সহ্য করতে। তাই মা মেয়ে দুজনের আগে ফুসফুস করতে করতে উপরে চলে গেল। রায়হান সাহেবও কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে গা ছাড়া ভাব নিয়ে রিমোট নিয়ে টিভিটা বন্ধ করে দিলেন। বাবা, ওনারা যে চলে গেল।
ভালো হয়েছে চলে গিয়েছে, এখন আমরা বাবা মেয়ে মিলে আরো ভালো করে গল্প করব, ভালো হয়েছে না?
নিহা কিছু না বলে মাথা নিচু করে ফেলল। রাত দশটা। রায়হান সাহেব, শায়লা বেগম, জয় আর জেসি সবাই একসাথে খাবার টেবিলে বসেছে, শুধু নিহা ছাড়া। জয় যতই বেপরোয়া চলাফেরা করুক রাত দশটার আগেই বাসায় ফিরে, কারণ বিয়ের রাতেই রায়হান সাহেব ছেলেকে কড়া আদেশ দিয়ে বলেছেন রাত দশটার আগে সে যদি বাসায় না ফিরে তাহলে পরদিন আর এই বাড়িতে ঢুকতে পারবে না।
আর জয়ও জানে বাবা যেটা বলে সেটাই করে, তাই সেও বাবার ভয়ে রাত দশটার আগে বাসায় ফিরে আসে। সবাই যখন নিজেদের প্লেটে খাবার নিতে ব্যস্ত তখনই রায়হান সাহেব বললেন,
কি রে মা, তুই খাবি না? আয় বস।
না বাবা, আপনারা খান, আমি পরে খাবো। আপনি তো জানেনই আমার টেবিলে বসে খেতে ভালো লাগে না, তাই আমি ঋতুর সাথে বসেই খাবো, আপনারা খেয়ে নিন।
কি যে বলিস না মা, বিয়ে হয়েছে এক বছর হলো, আর এই এক বছরে আমাদের সাথে একদিনও বসে খেলি না। টেবিলে বসে খেতে কি প্রবলেম আমি বুঝি না। আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নিস।
আচ্ছা বাবা। এরপর সবাই খেতে লাগলো। জয় খাবার টেবিলে কোনো কথা বলে না, তাই এখনো কোনো কথা বলছে না, বরং চুপচাপ খাচ্ছে। বাবার সামনে এমনভাবে থাকে সে যেন ওর মতো ভালো ছেলে আর একটাও নেই। তাই রায়হান সাহেবও জানেন না ছেলে ওনার কতটা অধঃপতনে গিয়েছে। রায়হান সাহেব মনে করেন স্ত্রী আর মেয়ে নিহাকে একটু অপছন্দ করলেও জয় নিহাকে অনেক ভালোবাসে, কারণ আজ পর্যন্ত জয়কে একবারও নিহার সাথে খারাপ ব্যবহার করতে দেখেননি উনি। আর সবচেয়ে বড় কথা হলো জয় বিয়ের সময় কোনো অমত করেনি, বাবার কথায় বিনা ব্যাগকে বিয়েতে রাজি হয়ে গেছে। এমনকি বাবার পছন্দকে সম্মান জানিয়ে মেয়েটাকে সেটা পর্যন্ত দেখতে চায়নি। তাই রায়হান সাহেবের ছেলের প্রতি অনেক বিশ্বাস, উনি নিশ্চিত যে জয় নিহাকে অনেক ভালোবাসে। তবে রায়হান সাহেব তো জানেনই না ওনার ছেলে নিহাকে ভালোবাসে না, বরং ঘৃণা করে। জয়ের যদি অপছন্দের কোনো মানুষ থাকে সেটা হচ্ছে নিহা। জয় যে এক বছর প্রতিদিনই নিহার গায়ে হাত তুলেছে সেটা রায়হান সাহেবের অজানা, হয়তো কখনো জানবেনই না, নিহাও কখনো বলে না, বরং সবসময় রায়হান সাহেবের কাছে জয় প্রশংসা করে। রায়হান সাহেব সবসময় নিহাকে জিজ্ঞেস করে জয় ওকে কোনো রকম কিছু বলে কিনা, দুজনের মাঝে সব ঠিক আছে কিনা। নিহা বরাবরই মিথ্যা বলে। এই তো কিছুদিন আগেও রায়হান সাহেব নিহাকে রুমে ডেকে নিয়ে পাশে বসে জিজ্ঞেস করেছিলেন।
নেহা মা, তোর কোনো অসুবিধা হচ্ছে না তো এই বাড়িতে? আমি জানি শায়লা আর জেসি তোকে একটু অপছন্দ করে, তবে এটাও জানি জয় তোকে অনেক ভালোবাসে। তারপরও বলছি, তোর আর জয়ের মধ্যে সব ঠিক আছে তো মা? তোকে জয় কোনো রকম কষ্ট দেয় না তো? কারণ একটা মেয়ের শ্বশুর বাড়িতে তার সবচেয়ে আপনজন হলো স্বামী। শ্বশুর বাড়ির বাকি লোকগুলো যেমনই হোক, স্বামীটা যদি সঠিক থাকে তাহলে বাকি সব গোল্লায় যাক। তাই জিজ্ঞাসা করছি, জয় তোর সাথে কেমন বিহেভ করে মা?
রায়হান সাহেবের কথাগুলো শুনে নিহা মনে মনে তাচ্ছিল্য হাসল। নিহা জানে এখন এই মানুষটাকে মিথ্যা বলতে হবে, কারণ মানুষটা অনেক আশা করে ওকে তার ছেলের বউ বানিয়ে এনেছিল। ওনারই বা কি দোষ, উনি তো আর জানেন না ওনার সামনে ভালো হওয়ার নাটক করে। উনি তো এটাও জানেন না ওনার স্ত্রী আর মেয়ের আচরণে নিহা যতটা কষ্ট পায় তার চেয়েও দ্বিগুণ কষ্ট পায় জয়ের আচরণে। এমন একটা দিন নেই যে জয় ওর শরীরে হাত তোলেনি। কখনো কখনো তো সকালে রাতে দুইবারও জয়ের হাতে মার খেয়েছে নিহা। তবে সবটাই রায়হান সাহেবের অজানা, কারণ রায়হান সাহেবের সামনে জয় নিহার সাথে এমন বিহেভ করে যেন জয় পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। নিহাকে চুপ থাকতে দেখে রায়হান সাহেব আবারও প্রশ্ন করলেন,
কি হলো মা, কিছু বলছিস না যে? আমি কিছু জানতে চেয়েছি। তোর সাথে কি জয় কোনো রকম খারাপ বিহেভ করে? যদি সেও শায়লা আর জেসির মতো আচরণ করে তাহলে আমাকে বল, আমি এক্ষুনি ওর ব্যবস্থা করব, প্রয়োজনে এই বাড়ি থেকে বের করে দিব। বল মা।
বাবা।
আপনি এসব কি বলছেন? জয় কেন আমার সাথে খারাপ ব্যবহার করতে যাবে? জয় আমার সাথে কোনো রকম দুর্ব্যবহার করে না, ও তো আমাকে ভালোবাসে। আর ভালোবাসলে কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারে?
তার মানে তুই খুশি আছিস মা? তুই জয়ের সাথে ভালো আছিস?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি। আমার জন্য আপনি একদম টেনশন করবেন না। জয় আমাকে ভালোবাসে, আরও আমার সাথে খারাপ ব্যবহার করবে কি? উল্টো মা আর জেসি একটু খারাপ আচরণ করে বলে আমাকে সান্ত্বনা দেয় যে সব ঠিক হয়ে যাবে একদিন। জেসির বিয়ে হয়ে গেলে তখন মাও বুঝতে পারবে তোমাকে। আপনি নিশ্চিতে থাকুন বাবা। আর জয় যদি আমাকে কোনো কষ্ট দিত, আমি তো সবার আগে আপনাকে বলতাম, তাই না?
হুম, সেটাই। যাক, শুনে নিশ্চিন্ত হলাম।
সেদিন নিহার কথা শুনে রায়হান সাহেব অনেক খুশি হয়েছিলেন। ছেলে যেহেতু ওনার পছন্দকে পায়ে ঠেলে না দিয়ে বুকে টেনে নিয়েছে, রায়হান সাহেবও ছেলের প্রতি সন্তুষ্ট। ওনার বিজনেসে হাত না দিক, অন্তত ওনার পছন্দের মেয়েকে তো স্ত্রী হিসেবে গ্রহণ করেছে, সেটাই বা কম কিসের। আজকালকার ছেলে মেয়েরা তো নিজের পছন্দে বিয়ে করে নিয়ে আসে, তাও বাবা মাকে না জানিয়ে। হঠাৎ করে ঘরে বউ নিয়ে এসে বলে, বাবা মা আমি বিয়ে করেছি, তখন না থাকে কিছু বলার আর না থাকে কিছু করার। রাতের খাবার খেয়ে যে যার রুমে চলে গেল। সবাই চলে গেলে নিহা টেবিল গুছিয়ে সেও ঋতুর সাথে কিচেনে বসে খেতে বসলো। খাওয়ার মাঝখানে হঠাৎ ঋতু বলে উঠল।
ভাবি, এখন কি ব্যথা একটু কমছে?
নিহা খাবার খেতে খেতে শান্ত কণ্ঠে জবাব দিল, হ্যাঁ ঋতু, এখন একটু কমেছে মনে হচ্ছে।
ঘুমাইতে গেলে আবার ব্যথা লাগবো না তো?
কি জানি, লাগলেও কিছু করার নেই।
এই লও, ভাত খাওয়া হলে ওষুধগুলো খাইয়া নিও।
নিহার দিকে একটা ব্যথার ট্যাবলেট আর একটা গ্যাস্ট্রিকের মেডিসিন এগিয়ে দিয়ে বলল ঋতু। নিহা হালকা হেসে বলল, আরে তুমি আবার এসব আনতে গেলে কেন? এমনিই ঠিক হয়ে যেত। আর তাছাড়া বিকেলেই তো খেলাম মেডিসিন।
তারপরেও এখন আবার খেতে হবে। এত আঘাত নিয়ে তুমি রাতে ঘুমাও কিভাবে? জ্বর আসে না তোমার?
আরে না, জ্বর আসবে কেন? আমার ঘুম আসলে খবরই থাকে না।
এই জন্যই তুমি বুঝতে পারো না, তোমার হয়তো রাইতে জ্বর আসে।
হয়তোবা, কে জানে। আচ্ছা এখন কথা না বলে খেয়ে নাও তো। এরপর ঋতু আর নিহা দুজনেই খাওয়া শেষ করে কিচেনটা গুছিয়ে যে যার রুমে চলে গেল। নিহার রুমে এসে দেখলো রুমটা খালি, ওর নাকে সিগারেটের গন্ধ আসছে। নিহার বুঝতে দেরি হলো না জয় বেলকনিতে মদ আর সিগারেট দুটো একসাথে খাচ্ছে, কারণ জয়ের এটা নিত্যকার রুটিন। বাড়ির মেইন দরজার চাবি রায়হান সাহেবের কাছে থাকে বলে জয় রাতের খাবার খেয়েও আর বাইরে যেতে পারে না, তাই ঘরে বসেই নেশাটা নিবারণ করে। আর নিহাকে কড়াভাবে বলে দিয়েছে যেন বাবার কানে এই কথা না যায়। নিহাও কখনো বলে না রায়হান সাহেবকে, তবে জয়ের মারের ভয়ে বলে না তা কিন্তু নয়। নিহা রায়হান সাহেবকে না বলার কারণ হচ্ছে সে ভালো করে জানে যদি এই কথা রায়হান সাহেবের কানে পৌঁছায় তাহলে জয়কে বাড়ি থেকে বের করে দিবে, যেটা নিহা কিছুতেই চায় না। মেয়েরা আর যাই হোক কখনো স্বামীর খারাপ কিছু হোক সেটা চায় না। তবে আশ্চর্যের বিষয় হলো জয় নেশা করলেও কখনো নেশাগ্রস্ত হয় না, অর্থাৎ মাতাল হয় না। পুরো এক বোতল মদ খেয়েও একদম ঠিকঠাকই থাকে। তবে জয় ঠিকঠাক থাকলেও নিহা যেন মদ আর সিগারেটের গন্ধে প্রতিদিন অতিষ্ঠ, না কিছু বলতে পারে আর নিয়ে কিছু করতে পারে। কারণ বললেও যে নিজের দুঃখ নিজেই টেনে আনবে সেটা নিহা ভালো করেই জানে। বিয়ের পর প্রথম প্রথম তো নিহা গন্ধ সহ্য করতে না পেরে বমি করে দিত, তবে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছে। মানুষ নাকি অভ্যাসের দাস, তাই নিহা অভ্যস্ত হয়ে গেছে।
যদিও বিয়ের পর গন্ধ সহ্য করতে না পেরে নিহা একদিন বলেছিল যেন এইসব ঘরে না খায়, তবে এই একটা কথার বিনিময়ে জয় সেদিন নিহাকে জুতো দিয়ে মেরেছিল আর চেঁচিয়ে বলেছিল।
তোর এত বড় সাহস, তুই আমাকে আমার ঘরে মদ খেতে বারণ করছিস? আমাকে মদ খেতে বারণ করা তুই কে? একে তো তোকে বিয়ে করে রাত দশটার আগে ঘরে আসতে হচ্ছে, তার উপর খাবার খেয়েও একটু বাইরে যেতে পারি না। তুই জানিস আমি আগে কয়টায় বাড়িতে আসতাম? বারোটা একটার দিকে, আর এখন বাড়িতে আসতে হয় রাত দশটার দিকে। শুধু তোর জন্য, শুধু তোর জন্য এইসব হয়েছে। আমি তোকে কখনো ক্ষমা করবো না। আমি ঘরে বসেই মদ খাবো, তোর সমস্যা হলে তুই রুম থেকে বেরিয়ে যা, কিন্তু ফার্দার আর কখনো আমাকে এমন কথা বলার দুঃসাহস করবি না। একটা কথা কান খুলে শুনে রাখ, সবসময় নিজের সীমার মধ্যে থাকবি, কখনো আমার বউ হওয়ার চেষ্টা করবি না, তাহলে তোর জন্য ভালো হবে না। Mind it.
সেদিনের পর থেকে নিহা আর কখনো কিছু বলেনি জয়ের মদ খাওয়া নিয়ে। যে যার মতো থাকুক না, সে কেন শুধু শুধু এসবে নাক গলাতে যাবে। নিহা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে প্রতিদিনের মতো নিচে বিছানা করে শুয়ে পড়ল। কিন্তু শুতে গিয়েই তার হাজারো কষ্ট। আজকাল শুতে আসলে যেন শরীরে ব্যথাটা মাথা চানা দিয়ে ওঠে। কাল রাতের আর সকালের মারগুলোর জন্য সোজা হয়ে শুতেও পারছে না। পিঠটা কিছুতেই বিছানার সাথে লাগাতে পারছে না। এক পাশ হয়ে কতই বা শোয়া যায়, তার উপর ইদানিং নিচ থেকে ঠান্ডাও ওঠে, যার ফলে নিহার রাতে প্রচুর শীত করে। এখন দিনের বেলায় গরম পড়লেও রাতের বেলায় যথেষ্ট শীত শীত অনুভূত হয়। আর সবচেয়ে বড় কথা হলো, নিহা যে কাঁথাটা গায়ে দেয় সেটা একদম পাতলা, যার দরুন শীতটা নিহার আরো বেশি লাগে। নিহা শোয়া থেকেই কয়েকবার বেলকনির দরজা দিকে উকি দিল, কিন্তু জয়ের আসার কোনো নামগন্ধ নেই। আচ্ছা, ওনাকে কি বলবো যে নিচে ফ্লোর থেকে ঠান্ডা উঠছে? উনি কি আমার কথা শুনবে, নাকি বললে আবার মারধর করবেন? কিন্তু না বললেও তো উপায় নেই। নিচ থেকে ঠান্ডা লাগে বলে আমি রাতে ঘুমোতেও পারি না, তার উপর সারা শরীর ব্যথা। কি করব আমি? ওনাকে কি বলা উচিত নাকি না বলাটাই শ্রেয়? নিহা যখন এসব সাত পাঁচ ভাবছিল তখনই বেলকনির দরজা বন্ধ করার আওয়াজ কানে আসলো। তাকিয়ে দেখে জয় ভেতরে এসেছে। জয় এক নজর নিহার দিকে তাকিয়ে কিছু না বলে বিছানায় এসে শুয়ে পড়ল। নিহা কিছু একটা ভেবে শোয়া থেকে উঠে বসে জয়ের দিকে তাকালো। জয় তখন মোবাইলে কিছু একটা করছে, সম্ভবত ফেসবুকিং করছে। তবে জয়ের একটা বিষয় লক্ষ্য করে আজ নিহা একটু অবাকই হলো, আর সেটা হলো জয় আজকে মীরার সাথে কথা না বলেই বেলকনি থেকে চলে এসেছে। প্রতিদিন তো মদ খাওয়ার পর মীরার সাথে দীর্ঘ সময় ধরে কথা বলার পর রুমে আসে, আজ তাহলে কথা না বলে আসলো কেন? কিন্তু নিহা বেশি সময় ধরে এসব ভাবলো না। সব ভাবনা একপাশে রেখে কাতর গলায় জয়কে ডেকে উঠল, শুনছেন? জয় ভ্রু কুঁচকে তাকালো নিহার দিকে, প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে বলল, একটা কথা বলবো, রাগ করবেন না তো?
কি হয়েছে?
জয় কিছু একটা ভেবে বলল।
না বল।
নিহা কয়েক সেকেন্ড চুপ থেকে শুকনো একটা ঢোক গিলে ভীত কণ্ঠে বলল, আমার না নিচে থাকতে কষ্ট হচ্ছে, রাতে প্রচুর শীত করে, কাঁথাটাও পাতলা, আমি কি... পুরো কথা শেষ করতে পারল না নিহা, তার আগে জয় রাগী কণ্ঠে বলল।
তার মানে এখন তুই বলতে চাচ্ছিস যে আমি যেন তোকে পাশে নিয়ে ঘুমাই? হুম, তাহলে বলবো তুই জেগে জেগে এই স্বপ্ন দেখা বন্ধ করে দে, কারণ আমি কোনোদিনও তোকে বিছানায় আমার পাশে জায়গা দিব না। তুই যেখানে আছিস তোর জায়গা ওখানেই। আমার পাশে শোয়ার মতো তোর কি যোগ্যতা আছে? হ্যাঁ, তুই তো আমার বেড পার্টনার বাদ দিয়ে রুম পার্টনার হওয়ারও যোগ্যতা রাখিস না। তাহলে তুই কি করে ভাবলি যে আমি তোকে আমার পাশে বিছানায় জায়গা দিব? যেখানে আছিস সেখানেই থাক। শীত পড়ছে বলে নাটক করিস না, মিথ্যা। কোনো শীত টিত পড়ছে না। শীত আসলে তোর জন্য একার আসবে না, আমাদের জন্য আসতো। কই আমার তো কোনো শীত লাগছে না। যত সব নাটকবাজ। এত চলে যেতে বলি, চলে তো যায় না, উল্টো সবসময় দেখবো চোখের সামনে সে ঘ্যানর ঘ্যানর করছে।
কথাগুলো বলে জয় ওপাশ ফিরে শুয়ে পড়ল। আর নিহা সেভাবে থ মেরে বসে রইল জয়ের দিকে তাকিয়ে। তারপর হঠাৎই টুপ করে দুফোঁটা চোখের জল কোন বেয়ে গড়িয়ে পড়ল। এই মানুষটাকে বরাবরই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। ওর যে কোনো কথার বিপরীতে অপমান করে কথা না বললে যেন জয়ের পেটের ভাত হজমই হয় না। সামান্য নিজে থাকতে কষ্ট হয় ই তো বলেছিল, কি এমন মহাভারত অশুদ্ধ করে ফেললো যে এতগুলো কথা শুনিয়ে দিল। ও তো আর বিছানায় থাকতে চেয়েছে বলেনি, বলতে চেয়েছে আলমারি থেকে একটা কম্বল নামাতে পারবে কিনা। কিন্তু জয় ওকে পুরো কথা শেষ করতে না দিয়ে নিজের মতো করে বলে গেল। ওকে কিছু বলার সুযোগ পর্যন্ত দিল না। নিহাও আর কিছু না বলে পাতলা কাঁথাটা গায়ে দিয়ে এক পাশ হয়ে শুয়ে পড়ল। আর শুয়ে শুয়ে নীরবে চোখের জল ফেলতে লাগলো। কি অদ্ভুত, কান্নাটাও নিজের ইচ্ছে মতো কাঁদতে পারে না, নীরবে চোখের জল ফেলতে হয়। নিহার খুব ইচ্ছে করে গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে। কেন ওর সাথে এমন হলো? ও কি অপরাধ করেছিল যে এমন একটা শাস্তি উপরওয়ালা ওকে দিচ্ছে? কিন্তু আফসোস, নিজের ইচ্ছে মতো চিৎকার করে কাঁদতেও পারে না সে, কারণ কান্নার আওয়াজ জয়ের কানে গেলে হয়তো এই রুমের জায়গা হবে না তখন, হয়তো তখন বেলকনিতেই ছুঁড়ে মারবে। তাই নীরবে চোখের জল ফেলে সে। আসলে মানুষ যে ধারণা করে মেয়েদের গায়ের রং সুন্দর হলেই সে শ্বশুরবাড়িতে সুখে থাকবে, সেটা কিন্তু একদম ভুল ধারণা। কারণ গায়ের রং সুন্দর হলেই হয় না, কপাল নামক জিনিসটাও ভালো হতে হয়। যদি কপাল খারাপ হয় তাহলে গায়ের রঙও তখন ফিকে পড়ে যায়।